কিভাবে শেপগুলো দিতে হয় আমি সহজে আপনাদেরকে দেখিয়েছি এবং বুঝিয়েছি কিভাবে শেপগুলো দিতে হবে। চলুন আমরা এখন চলুন এখন আমরা কাটিং করে নিব কিভাবে কাটিং করতে হয় সহজে আপনাদেরকে আমি দেখাবো। তাহলে প্রথমে তারপরে গলার ডিপ এখানে সাত ইঞ্চি, পান গলা সুন্দর করে শেপটা দিতে হবে। আপনারা যদি একবারে না পারেন আপনারা বারবার চেষ্টা করবেন, ইনশাল্লাহ আপনাদেরও সুন্দরভাবে এ হবে। চেষ্টা যতবার চেষ্টা করবেন, যত বেশি চেষ্টা করবেন কাজ তত সুন্দর হবে ইনশাল্লাহ। এখান থেকে দেখতে হবে মোড়াটা ঠিক আছে কিনা, সাত ইঞ্চি আছে কিনা, এটা আমাদেরকে আগে কাটিংয়ের আগে দেখতে হবে। মোড়া ঠিক আছে। এখন আসলে ব্যাং ব্যাং গলা কাটটা কিভাবে কাটিং করতে হয় সহজে আপনাদেরকে একটু দেখায় ভালোভাবে। আমি যে সোজা দাগ দিয়ে নিয়েছি, এই দাগ বরাবর সোজা এখানে কাটিং করে নিতে হবে, একদম সোজা। তারপরে হাফ ইঞ্চির ডাউন দিয়ে নিয়েছি, এই ডাউন বরাবর সুন্দর করে সোজাভাবে কেটে নিতে হবে। তারপরে এই আরমোলটা সুন্দর করে কেটে নিতে হবে। তারপরে আমি যেভাবে দাগ দিয়ে নিয়েছি, এই দাগ দাগ যেভাবে দিয়েছি সেভাবে সেভাবে কাটিং করে নিতে হবে। তারপরে আমি আপনাদেরকে আরেকটা জিনিস বোঝাই যে এই ঘেরের শেপটা হালকা এখান থেকে এখানে হাফ ইঞ্চি ডাউন দিয়ে কেটে নিতে হবে। এখান থেকে এখানে হাফ ইঞ্চি শেপ দিতে হবে। যদি এখানে কাজ থাকে তাহলে শেপ দেওয়া যাবে না, সোজা কাটিং করে নিতে হবে। এখন এখানে সুন্দর করে এই চাকানগুলো দিয়ে নিতে হবে। এটা হলো মেন পয়েন্ট, এই চাকানগুলো সুন্দর করে দিয়ে নিতে হবে। এখন সুন্দর করে আপনার গলাটা কাটিং করে নিতে হবে। তা আমি আপনার গলা কিভাবে কাটিং করতে হয় ভালোভাবে দেখেন, তাহলে আপনারাও এরকম সুন্দর করে গলা কাটিং করে নিতে পারবেন।
দেখেন আমি সুন্দর করে গলাটা কাটিং করে নিয়েছি। এখন আমি তালপাটটা কেটে নেব। আর আরেকটা জিনিস, আরেকটা টিপস আপনাদেরকে আমি বলে রাখি, আরেকটা বিষয় আপনাদেরকে আমি বলে রাখি, সেটা হলো যে ব্যান্ড কলার কামিজের মধ্যে সবসময় এই যে তালপাটটা, তালপাটটা একটু কম কাটতে হবে, কারণ এই কাটটা আপনার ব্যানের জন্য তীরা যেহেতু একটু বড় কাটতে হয়, কারণ এই জায়গাটা একটু বেশি লাগে, এটা মনে রাখতে হবে। সবগুলো একরকম কাটিং করা যাবে না, কারণ সবভাবেই দেখেন আমি আমি আপনাদেরকে যে মাপটা দেখিয়েছি বা আমি কাস্টমার কাছ থেকে মাপটা, আমি কাস্টমার কাছ থেকে যেভাবে মাপটা নিয়েছি আর আপনাদেরকে যেভাবে আমি বুঝিয়েছি সেই মাপ অনুযায়ী কীভাবে সেই কাস্টমারের গঠন অনুযায়ী কাটিং করতে হয় সহজে আপনাদের সাথে আমি শেয়ার করছি। কিভাবে শেপ দিতে হয়, কিভাবে আরমোল কাটতে হয়, কিভাবে গলা কাটিং করতে হয়, কিভাবে কলার ব্যান্ড কলার কাটিংয়ের জন্য এখানে কাপড় রাখতে হয়, সম্পূর্ণটাই আপনার সাথে শেয়ার করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। চলুন এখন আপনাদেরকে আমি দেখাই কিভাবে হাতা কাটিং করে হাতা কাটিং করতে হয়, সহজে আপনাদেরকে আমি বুঝিয়ে দেব।